জারজ মিল্টন বকা দিয়েছে আমাকে সেটাকে সমর্থন করেছে পিনাকি অর্থাৎ জারজ মিল্টন যে ভাষা আমাকে বকা দিয়েছে পিনাকে সমর্থন করেছে আমি বলতে চাই যে ওরা সবাই একই বংশের একই গোত্রের সন্তান কিছু ওরা ভুল হতে পারে কি জানি কুকুরের কাজ কুকুর করেছে কামড় দিয়েছে পায় তাই বলে কি কুকুরকে কামড় দেওয়া মানুষের শোভা পায় তো আমি এই আমার শেষ কথা ওদের বিরুদ্ধে আমি বলছি শুকুরের গোষ্ঠী এরা কিছু শুকর উপদ্রব শুরু করেছে আমাদের বাগানে আমি ওই শুকরগুলোর সম্বন্ধে কিছু বলতে চাই যাদের কোনো কাজ নাই কচুর ক্ষেত্রে কচু ভাঙা ছাড়া তো যে কথা বলছেন যে ইনুস সাহেব প্রফেসর ইনুস সাহেব যদি বলে থাকেন নির্বাচনের কথা ভালো বলেছেন নির্বাচন তো আচ্ছা আমি বুঝি না নির্বাচন না দিয়ে কী করবে এই গভর্নমেন্ট এই সরকার আমি বলতে আমি এটা বুঝি না কী করতে ধরে নেন নির্বাচনে আমাদের কোনো দাবি থাকলো নাই ধরে নেন ধরে নেন কথা কথা বলছেন কি করতে পারে কালকে দেখলাম এক ভদ্রলোক যিনি আমি নাম নিচ্ছি না তবে আপনি বুঝে নিয়েন যিনি দরবেশে সালমান রহমানের টাকা খেয়ে মোটা হয়েছেন স্বাস্থ্য ভালো করেছেন চেহারা সুন্দর করেছেন লম্বা লম্বা কথা বলেন বাইরে থেকে খুব দুর্ভাগ্যজনকভাবে উনি আমার সঙ্গে কালকে বাজে কথা বলেছেন তো বলতে থাকুক আমি বলছি না খেতে ক্ষেত্রে শুকর পড়েছে আমি শুকুরের পর্যায়ে ধরি ওনাদেরকে তো আরেকজন আছে ফ্রান্সে খুব আরেকজন আছে একজন ওখানে কী একটা নাম না হলো কী বলে ওটাকে একটা না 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 একটা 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 জারজ মিল্টন আছে জারজ মিল্টন সরি আমি সরি কথা আমি বলে দিলাম আমার আমার অবস্থা থেকে এটা বলা ঠিক হয়নি বোধ হয় তবুও আমি বলছি জারজ মিল্টন বকা দিয়েছে আমাকে সেটাকে সমর্থন করেছে পিনাকে অর্থাৎ যারা যে ভাষা আমাকে বকা দিয়েছে পিনাকে সমত্ন করেছে আমি বলতে চাই যে ওরা সবাই একই বংশের একই গোত্রের সন্তান কোনো ভদ্রলোক কোনো ভদ্রলোককে এভাবে গালি দিতে পারে না আমি ঢাকার মানুষ আমি ইচ্ছে করলে ওরা যে ভাষা গালি দেয় তার চেয়ে জঘন্য ভাষা গালি দিতে পারি কিন্তু আমার বাপ মা আমার পরিবার এটা আমাকে শেখায় নাই ওরা যেটা বলছে এবং বলেছে এটা ওদের পরিবার থেকে শেখানো ওর ওই পরিবার থেকে করে আসছে শুক্রের জাত আমি এম সরি আমি কথাগুলো বললাম বাধ্য হয়ে যে আমি যে বলেছি আগে আজকে বলে এখনও বললাম যে এখনও যে সংস্কারের কথা বলার কারণে আমি নাকি সংস্কার মানি না আমি বলছি আমি বলছি ওই সংস্কার মানি না যে সংস্কারটা দেশের মানুষের প্রয়োজন নাই আমি সে কথা বলেছি তারা যদি ভুল বুঝে এবং দরবেশের টাকা খেয়ে শরীর স্বাস্থ্য ভালো করে বিদেশে থেকে এই দেশের রাজনীতিবিদদের সম্বন্ধে কুচ্ছারণা করে গালিগালাজ করে এবং আমি আশ্চর্য হয়ে গেলাম প্রথম গালিগালাজ শুরু করলো তারা আমাকে তারপরে তারা শুরু করলো আমাদের সেক্রেটারি জেনারেল মির্জা ফখরুল সাহেবকে তারপর তারেক রমান সাহেবকে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান এমনকি তার পরিবার সম্পর্কেও তারা কথাবার্তা বলা শুরু করেছে আমার আজকে কিন্তু মূলত এই কথাই বলা হয়েছিল আমার অন্য কোনো সাবজেক্ট ছিল না এটাই ছিল আমার বক্তব্য যে ওরা আসলে চাচ্ছে না কি ওরা বিএনপিকে কে কিংবা আওয়ামী লীগকে কিংবা অন্য কাউকে ওরা ভালোবাসে না ওরা ভালোবাসে ভারতকে ওরা এই দেশে যাতে ভারতের আধিপত্য বিস্তার হয় এবং ভারত যাতে এই দেশে কয়েমি স্বার্থবাদী গোষ্ঠীকে বসাতে পারে ওই সমস্ত লোকদের জন্য এরা কাজ করতেছে এই গ্রুপটা এবং এই শুকুরের গোষ্ঠী এই শুকুরের গোষ্ঠী কখনও বাংলাদেশের কোনো সরকারকে স্থিতিশীল থাকতে দেবে না আমি আজকে হরপ করে বলতে পারি এখানে অনেক সাংবাদিক ভাইরা আছেন জানারেল রহমদ বহুদিন বাঁচবেন দেখবেন যে এই গোষ্ঠী এই গোষ্ঠী কখনও বাংলাদেশকে স্থিতিশীল থাকতে দেবে না কখনো আমার বিরুদ্ধে কখনো ওর বিরুদ্ধে কখনো তার বিরুদ্ধে লেগেই থাকবে ফাঁক দিয়ে হবে জানেন ওরা ওই যে ইয়ের ওই যে ইউটিউবের মধ্যে কি যে পয়সা কামানোর একটা রাস্তা আছে ওদের সে পয়সা কামাই আরে ভাই পয়সা যদি লাগে আমাদেরকে বল আমরা চাঁদা দিলে দিবো না অসুবিধা নেই তো আর ইচ্ছা আর যদি প্রয়োজন হয় আল্লাহ রহমতে আমার দেওয়ার ক্ষমতা আছে আমি দেবো না পয়সা লাগলে কিন্তু পয়সার জন্য দেশকে ধ্বংস করার করার প্রয়োজন নাই এরা যা করতেছে আজকে আমি খুব দুঃখের সঙ্গে কথাগুলো বললাম এই ধরনের অশ্রাব্য ভাষায় আমি কথা বললাম বাধ্য হয়ে কারণ ওরা অশ্রাব্য ভাষায় গালি দিয়েছে তারপর কথা আছে আমি আর বলতে পারতাম বললাম না কুকুরের কাজ কুকুর করেছে কামড় দিয়েছে পায় আমি আর পাখিরে বলতে যাচ্ছি না তো বন্দে আলী মিয়ার গল্প এটা কবিতাটা পড়েছিলাম সুরেবেলায় কিছুটা ভুলটুল হতে পারে কি জানি পুকুরের কাজ কুকুর করেছে কামড় দিয়েছে পায় তাই বলে কি কুকুরকে কামড় দেওয়া মানুষের শোভা পায় তো আমি এই আমার শেষ কথা ওদের বিরুদ্ধে আমি বলছি শুকুরের এরা এবং এরা কখনোই এরা সাজানো বাগান ভেঙে দেবে কখনোই বাংলাদেশকে স্থিতিশীল হতে দেবে না আপনি অপেক্ষা করেন কদিন পরে তার ইউনুস সাহেবকে ধরবে আমি এরা বলে দিচ্ছি আমি আপনাদেরকে কদিন সাহেব পরে তারা ডাক্তার ইউনুস সাহেবকে ধরবে এখন তারা কী করতেছে বিএনপিকে ব্র্যাকেট করতেছে আওয়ামী সঙ্গে ব্র্যাকেট করার চেষ্টা করতেছে বিএনপি কে আওয়ামী সঙ্গে ব্র্যাকেট করার কোনো সুযোগ নাই বিএনপি জন্মই আওয়ামী বিরুদ্ধে এটা বুঝতে হবে তো আরেকটা জিনিস আমি বলি যে আমার ওই যে শুকুরের গ্রুপ যেটা শুকুরের গ্রুপ শুকুরের গ্রুপ ওরা কিন্তু দেখেন ওরা শুধু রাজনীতিবিদদের পিছনে লেগেছে কিন্তু